এখন ছোট মাছ রান্না করা হবে। তো এখানে কিন্তু আপনার সব ধরনের উপকরণ নিয়ে তারপরে কিন্তু বসেছি চুলার পাশে, কারণ চুলাতে রান্না করতে গেলে কিন্তু সবকিছু নিয়ে বসতে হয়। আর ছোট মাছ রান্না করব এখন, কিভাবে কি রান্না করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই যে কড়াইটা কিন্তু বসিয়ে দিছে এখন। তো এখন ছোট মাছ রান্না করা হবে, কিভাবে কি রান্না করি অবশ্যই দেখেন আপনারা। তো এখন এই যে তেলটা দিয়ে নিল। তো ছোট মাছ কিন্তু আপনার মাখায়ও রান্না করা হয় বা কষায়ও রান্না করা হয়। তো ছোট মাছ রান্না করব বলে এখানে কিন্তু আপনার আলু আর এই যে বেগুনটা কিন্তু একদম চিকন চিকন করে কাটা হয়েছে, কারণ ছোট মাছ বলে কথা, মানে ছোট মাছ এবং কি আলুটা তারপর বেগুনটাও কিন্তু ছোট করে কাটা হয়েছে। আর এখানে কিন্তু ওই যে পাকা টমেটো, এই কাঁচা টমেটো দেব, তারপরে আর কি এগুলো দেবো দেখে এগুলো সব কিছু আগে থেকে কেটে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। যে আমার তেলটা কিন্তু একদমই এসে গেছে। এখন এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে নিতেছে, আর একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিছে, ওই ভাজা কাঠিটা একটু দাও এদিকে। তো আমি নাড়াচাড়া দিচ্ছি আর আমার আম্মু সবকিছু আর কি উপকরণ দিয়ে নিবে। তো ছোট মাছ কিন্তু সবাই বেশি পছন্দ করেন, আর এটা হলো আপনার একদম নদীর মাছ। আর এই যে এখানে কিন্তু আপনার যে বাটা মশলাটা দিল, এটা কিন্তু আপনার ফ্রিজে ছিল, জমে গেছে, মানে এখনো ছাড়ে নাই আর কি। তো এটা আর কি দিয়ে নিতেছে, কারণ পেঁয়াজটা আপনার একটু লাল লাল করে ভাজা হয়ে যাইতেছে, এই কারণে আর কি দিয়ে নিতেছে। আর একে একে কিন্তু আপনার সবকিছু উপকরণ দিয়ে নিতেছে। এখন কি দিতেছে এটা, এই যে এখন একটু হলুদ দিতেছে।
হলুদ,
তো হলুদটা একটু কমায় দিতে হবে। তারপরে আপনার দিচ্ছে এটা কি, ধনিয়া ফাঁকি, তো এটাও কিন্তু দিয়ে নিতেছে।
ধনিয়া পাতি, ধনিয়া পাতা,
তাই একে একে কিন্তু আপনার সবকিছু উপকরণ দিয়ে নিতেছে। এই যে মরিচের গুঁড়া, তো ছোট মাছের মধ্যে বা মাংসের মধ্যে কিন্তু একটু মরিচের গুঁড়া কিন্তু একটু বেশি অ্যাড করতে হয়।
মরিচ
আর এখন কি এটা স্বাদ মতো লবণ, তো এখন দিতেছে।
লবণ।
তখন দিয়ে সবকিছু একদম আমি এই যে নাড়াচাড়া দিয়ে নিতেছি, নইলে কিন্তু নিচে কিন্তু লেগে যাবে। আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে কিন্তু নিজে থেকে কিন্তু মাছ রান্না করা শিখতে পারবেন। এই তো দেখেন মশলাগুলো কিন্তু একদম ভালোভাবে কষানো হয়েছে। এখন কিন্তু এই যে তরকারিগুলো দিয়ে নিতেছে। তো তরকারি যখন আর কি কষানো হবে ভালোভাবে, তারপরে কিন্তু আপনার উপর দিয়ে মাছ দেওয়া হবে। আর এই মাছটা কিন্তু একদমই ছোট, তো এর কারণে আগেই দেওয়া হলো না। তো এগুলো মাছ আপনার একদম নদীর মাছ, নদীর মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি জানি যে নদীর মাছ কিন্তু সবাই পছন্দ করে, তো আমাদের ঘরের ভিতরে আমরা সবাই আর কি নদীর মাছটাই বেশি পছন্দ করি। এই যে দেখেন আমি কিন্তু তরকারিটা একদম মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। ছোট মাছ ছোট তরকারি কাটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। এখন কিন্তু এই যে উপর দিয়ে পেঁয়াজের পাতা, তো এগুলো কিন্তু আর কি দিয়ে নিতেছে যাতে সেন্টটা ভালো হয়। আর আমার আব্বা কিন্তু আপনার এগুলো ছাড়া তরকারি খায় না, আর আমরাও খুবই পছন্দ করি। আমার তরকারিটা কষানো হয়েছে, সবকিছু আর কি একদম হয়ে গেছে। পেঁয়াজের পাতাটাও কিন্তু উপর দিয়ে দিয়ে দিতেছি।
এই তো পরিমাণ মতো একটু পানি দিতে, হ্যাঁ দাও হইছে। হ্যাঁ, তো ছোট মাছের মধ্যে কিন্তু আপনার একটু অল্প পানি দিলেই কিন্তু ভালো, কারণ বেশি পানি দিলে কিন্তু অতটাই হবে না। আর একটু লাগবে মনে হয়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, কিন্তু হয়ে গেছে। কিচ্ছু দেখা যাইতেছে না, দেখছেন? দাও দাও মাছটা দিয়ে দাও। এই যে দেখেন উপর দিয়ে কিন্তু মাছটা দিয়ে নিতেছে। তো এখন কিন্তু আবার আপনার ওই যে টমেটো কুচি সেটাও কিন্তু দিয়ে নিবে। এই তো উপর দিয়ে কিন্তু এই যে টমেটো কুচি এটাও কিন্তু দিয়ে নিতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার তরকারিটা একদমই হয়ে গেছে, এখন কিন্তু একটু নাড়া দেওয়া যাবে না। দেখেন কতটাই সুন্দর, শুধু আপনার ধনিয়া পাতাটা শুধু আছে, যখন হয়ে আসবে তখন কিন্তু উপর দিয়ে একটু ধনিয়া পাতাটা দিয়ে নিব। দেখেন তরকারি কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। ধনিয়া পাতা কি এখন দিয়ে দিবা? দিয়ে দাও। আমার তরকারি কিন্তু একদমই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর একদম চচ্চড়ে করে ফেলছি আমি। আর উপর দিয়ে কিন্তু আপনার এই যে ধনিয়া পাতা এটাও কিন্তু দিয়ে নিছি। দেখেন মাছের কালার আর তরকারির কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর ছোট মাছ কিন্তু সবাই বেশি পছন্দ করে, কে কে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার একদমই রেডি ছোট মাছ চচ্চড়ি, দেখেন কতটাই সুন্দর হয়েছে কালারটা। তো কিভাবে কি করলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।